আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য একটি নতুন আপডেট তথ্য এসেছে। সেই তথ্যটি আমি এখন তোমাদেরকে জানিয়ে দেব। এই তথ্যটি মূলত তোমাদের যে ফর্ম পূরণ বা ফর্ম ফিল আপ সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি, যেটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড প্রকাশ করেছে। ২০২৬ সালের এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো এখানে এই ভিডিওতে তোমরা জানতে পারবে তোমাদের ফর্ম পূরণ কবে থেকে শুরু হচ্ছে এবং কোন কোন গ্রুপে, সায়েন্স, আর্টস, কমার্স, কোন কোন গ্রুপে কত টাকা তোমাদের ফর্ম পূরণের জন্য খরচ হবে, যাবতীয় সকল তথ্য আমি তোমাদেরকে বিস্তারিত এখান থেকে জানিয়ে দেব। দেখো, তোমাদেরকে এখানে যে তথ্যগুলো দেওয়া হয়েছে সবগুলো তথ্য আসলে তোমাদের জানার প্রয়োজন নেই। যেগুলো তোমাদের জানার প্রয়োজন আমি সেগুলো তোমাদের সাথে এখান থেকে আলোচনা করব। এখানে একটি ছকে বলা হয়েছে, প্রথম যে এই অংশটা দেখো, এই অংশে এখানে বলা হয়েছে ফর্ম পূরণের জন্য প্রাথমিক যে আবেদন, সেই আবেদনটি তোমাদেরকে করতে হবে ২৪/১২/২০২৫, অর্থাৎ ডিসেম্বর মাসের ২৪ তারিখে। এই আবেদনটি তোমরা করবে সাদা কাগজে। তোমাদের যিনি শিক্ষক রয়েছেন, প্রধান শিক্ষক, তার কাছে তোমরা সাদা কাগজে হাতে কলমে লিখে তোমরা একটি আবেদন করবে যে তোমরা এসএসসি ২০২৬ সালের যে পরীক্ষা, সেই পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করতে চাও। তো এটি হচ্ছে প্রথম কাজ। পরবর্তী কাজ হচ্ছে, দেখো এখানে বলা হয়েছে নির্বাচনী বা টেস্ট পরীক্ষা যেটি তোমাদের চলছে বা কারো কারো স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেছে, এই পরীক্ষার ফলাফল তোমাদের ঘোষণা করা হবে ৩০/১২/২০২৫ এই তারিখে। এরপর বলা হয়েছে অনলাইনে ফর্ম পূরণ বিলম্ব ফি ছাড়া, অর্থাৎ তোমরা অনলাইনে যে ফর্ম পূরণটি করবে সেটি তোমরা ৩১ তারিখ, দেখো ৩১ তারিখ থেকে ১০ তারিখ, এই তারিখের মধ্যে তোমরা অনলাইনে ফর্ম পূরণ করবে। মানে তোমাদের যে ফর্ম পূরণের যে তারিখটা সেটা হচ্ছে মূলত ৩১/১২/২০২৫ থেকে ১০/১/২০২৬, অর্থাৎ তোমরা এখান থেকে ধরতে পারো যে জানুয়ারির ১ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে তোমাদের যে ফর্ম ফিল আপ সেটির কাজ চলবে অনলাইনে। এবং এটা হচ্ছে বিলম্ব ফি ছাড়া, অর্থাৎ সাধারণভাবে তোমরা এই সময়টাতে তোমরা ফর্ম পূরণ করতে পারবে। এরপরও যদি ফর্ম পূরণ কেউ করতে চাও তাহলে কিন্তু তাকে বিলম্ব ফি বা লেট ফি তোমাদেরকে দিতে হবে। তো বিলম্ব ফি কত সেটা আমরা সামনে জানতে পারবো। এখানে পরবর্তী যে নির্দেশনা সেখানে বলা হয়েছে বিলম্ব ফি ছাড়া অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ। তো ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ১১/১/২০২৬। এখানে বিষয়টি বোঝার চেষ্টা করো, ৩১ থেকে ১০ তারিখ পর্যন্ত তোমরা ফর্ম পূরণ করতে পারবে, কিন্তু ফর্ম পূরণের পাশাপাশি তোমাদেরকে কিন্তু অনলাইনে টাকাও জমা দিতে হবে। সেই টাকাটা তোমরা জমা দিতে পারবে ১১ তারিখ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসের ১১ তারিখ পর্যন্ত।
তো কত টাকা জমা দিতে হবে সেটা আমরা সামনে জানব। এখানে একটা বিষয় খেয়াল করো, পরবর্তীতে যে তথ্যটি জানানো হয়েছে বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ। এখানে বিলম্ব ফি এর কথা বলা হয়েছে বা লেট ফি এর কথা বলা হয়েছে। তো লেট ফি জিনিসটা কি? এখানে দেখো 31 থেকে 10 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম পূরণ করবে, তবে যারা এই তারিখের মধ্যে ফর্ম পূরণ করতে পারবে না তাদেরকে আবার 12 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে তাদেরকে আবার ফর্ম পূরণের জন্য এক্সট্রা সময় দেওয়া হবে। তো ওই সময়টিতে যাদের ফর্ম পূরণ করা হবে তারাই মূলত এখানে বিলম্ব ফি বা লেট ফি জমা দিয়ে ফর্ম পূরণ করতে পারবে। তো সেক্ষেত্রে এই লেট ফি জিনিসটা কত হবে? দেখো, পরীক্ষার্থী প্রতি 100 টাকা হারে বিলম্ব ফি সহ অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ। তো এটা হচ্ছে 18/1/2026, মানে 18 তারিখ। তো তোমাদের বিলম্ব ফি হচ্ছে 100 টাকা। সুতরাং তোমরা যারা 31 থেকে 10 তারিখের মধ্যে ফর্ম পূরণ করবে এবং 11 তারিখের মধ্যে যারা টাকা জমা দেবে তাদেরকে মূলত এই যে অতিরিক্ত 100 টাকা এটা তাদেরকে খরচ করতে হবে না। যারা মূলত ওই 11 তারিখের পরে যারা মূলত ফর্ম পূরণ করবে বা টাকা জমা দেবে তাদেরকেই এই লেট ফিটা জমা দিতে হবে। তো এই হচ্ছে প্রাথমিক তথ্য, আমরা এখান থেকে জানলাম যে কবে ফর্ম পূরণ হচ্ছে। এর পাশাপাশি আমরা আরও কিছু তথ্য জানবো যেগুলো নিচে রয়েছে, মানে কত টাকা তোমাদের কি দিতে হবে সেগুলো আমরা এখান থেকে জানবো। দেখো, এই হচ্ছে আমাদের সেই অংশটা যেখানে আমাদেরকে বলা হয়েছে কত টাকা আমাদের খরচ হবে। তোমাদের মোট তিনটি গ্রুপ রয়েছে, যেগুলো হচ্ছে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা বিভাগ এবং হচ্ছে মানবিক বিভাগ। তো তোমাদের দুইটি ভাগে মূলত ফর্ম পূরণের টাকা পরিশোধ করতে হবে। একটি হচ্ছে বোর্ড ফি। তো যারা সায়েন্সে পড়ো তাদের জন্য বোর্ড ফি 1920 টাকা এবং কেন্দ্র ফি 515 টাকা। সর্বমোট তোমাদের 2435 টাকা খরচ হবে বিজ্ঞান বিষয়ে যারা পড়ো, মানে সায়েন্সে যারা পড়ো তাদের ফর্ম পূরণের জন্য। যারা কমার্সে পড়ো, মানে যারা ব্যবসায় শিক্ষা বিভাগে পড়ো, তাদের বোর্ড ফি হবে 1830 টাকা এবং কেন্দ্র ফি হবে 485 টাকা। তাদের জন্য মোট খরচ হবে 2315 টাকা। 2315 টাকা। এটা হচ্ছে যারা ব্যবসায় শিক্ষা বিভাগ বা কমার্সে যারা পড়ো তাদের ফর্ম পূরণের জন্য মোট খরচ। আর যারা মানবিক বিভাগ বা আর্টসে যারা পড়ো তাদেরও বোর্ড ফি হবে 1830 টাকা, কেন্দ্র ফি হবে 485 টাকা, সব মিলিয়ে 2315 টাকা। এটা হচ্ছে যারা মানবিকে পড়ো বা আর্টসে পড়ো তাদের ফি। তো দেখা যাচ্ছে কমার্স এবং আর্টস এই দুইটি গ্রুপে যারা পড়ো তাদের কিন্তু সমপরিমাণ টাকা লাগবে ফর্ম পূরণের জন্য। শুধুমাত্র যারা সায়েন্সে পড়ো তাদের লাগবে 2435 টাকা, তাদের কিছুটা বেশি লাগবে। তো এই হচ্ছে মূলত তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স তিন বিভাগে যে সকল শিক্ষার্থীরা পড়ো তাদের ফর্ম পূরণের যে ফি কত টাকা লাগবে সেটা। তবে একটি বিষয় খেয়াল করবে, এটা কিন্তু নিয়মিত যে সকল শিক্ষার্থীরা পরীক্ষা দেবে তাদের জন্য। এখানে নিয়মিত বলতে রেগুলার স্টুডেন্টদেরকে বোঝানো হয়েছে, অর্থাৎ যারা এবছর ২০২৬ সালে নতুন পরীক্ষা দেবে। আর এর বাইরে কিন্তু আরও অনেক শিক্ষার্থী রয়েছে যারা এবছর ২০২৬-এ পরীক্ষা দিবে, কিন্তু তারা নিয়মিত নয়। তারা নিয়মিত নয় এজন্য তারা ২৫-এ পরীক্ষা দিয়েছে, হতে পারে তারা ফেল করেছে, এজন্য তারা এবছর আবার পরীক্ষা দিবে। আবার এমনও হতে পারে অনেক শিক্ষার্থী যারা ২৫-এ পরীক্ষা দিতে পারেনি কিন্তু তারা ২৬-এ এসে পরীক্ষা দেবে। তো ওই সকল শিক্ষার্থী কিন্তু নিয়মিত নয়। নিয়মিত যারা এবছর নতুন করে প্রথম পরীক্ষা দেবে নতুন রেজিস্ট্রেশনের মেয়াদে। তো তোমরা যারা ২০২৬-এ শর্ট সিলেবাসে পরীক্ষা দিবে ধরে নিতে পারো তাদেরই পরীক্ষার ফি হচ্ছে এটা। পরীক্ষার ফি বলতে তোমাদের ফর্ম পূরণের ফি হচ্ছে এটা। তো এখানে আরও কিছু তথ্য রয়েছে যেগুলো হচ্ছে বিলম্ব ফি। বিলম্ব ফি তোমাদেরকে আগেই জানিয়েছি ১০০ টাকা। বিলম্ব ফি বলতে কি বোঝানো হয়েছে আমি কিন্তু প্রথমে বলেছি, নির্ধারিত যে সময়টা দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে যারা ফর্ম পূরণ করতে পারবে না বা টাকা পরিশোধ করতে পারবে না তাদেরকেই মূলত এই ১০০ টাকা অতিরিক্ত দিতে হবে। এরপর এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, এই নির্দেশনাগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। পরীক্ষার্থীদের বেতন ও সেশন চার্জ ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত পরিশোধ করতে হবে। কোনো পরীক্ষার্থীর নবম ও দশম শ্রেণীর সর্বমোট ২৪ মাসের বেশি বেতন ও সেশন চার্জ নেওয়া যাবে না। এগুলো হচ্ছে মূলত অভ্যন্তরীণ যে বিষয়গুলো সেগুলো। তবে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বলা হয়েছে, সেটা হচ্ছে এ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ফি এর অতিরিক্ত ফি কোনোভাবেই আদায় করা যাবে না। তো এখানে দেখো যেই নির্ধারিত টাকাটা দেওয়া হয়েছে, যে এই টাকাটা দিয়ে তোমাদেরকে ফর্ম পূরণ করতে হবে। এখানে কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে এর চেয়ে এক টাকাও বেশি লাগবে না। যদি এ সংক্রান্ত কোনো অভিযোগ পাওয়া যায় তাহলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। তো যদি এগুলো আসলে কাগজে কলমেই লেখা থাকে, এগুলো ততটা মানা হয় না। আমরা কিন্তু দেখি কোনো কোনো স্কুলে এরকম নির্দেশনা দেওয়ার পরও তারা কিন্তু ৫,০০০ ১০,০০০ টাকা করেও ফর্ম পূরণের জন্য নেওয়া হয়ে থাকে। অথচ ফর্ম পূরণের জন্য নির্দিষ্ট কত টাকা প্রয়োজন তা কিন্তু বোর্ড থেকে নির্ধারিত করে দেওয়া হয়েছে। তো তোমরা এ বিষয়ে সতর্ক থাকবে। তোমরা জেনে গেলে এখানে যে কত টাকা আসলে পরীক্ষার ফর্ম পূরণের জন্য প্রয়োজন, তোমরা এই টাকাটা জমা দিয়ে ফর্ম পূরণ করবে। এক্ষেত্রে তোমাদের আসলে দুশ্চিন্তা করার কিছু নেই। তোমরা তোমাদের স্কুলে এই টাকাটা জমা দেবে, স্কুল কর্তৃপক্ষ যারা রয়েছেন তারাই তোমাদের হয়ে এই ফর্ম পূরণ করে দেবেন। এরপর দেখো এখানে বলা হয়েছে নিয়মিত পরীক্ষার্থী আর অনিয়মিত পরীক্ষার্থী। তো এই দুটি বিষয় বলতে কি বোঝানো হয়েছে বুঝিয়ে দিয়েছিলাম যে নিয়মিত অনিয়মিত কি। তো এখানে আরেকটু ডিসক্রাইব করা হয়েছে বা আরেকটু ক্লিয়ার করে বলা হয়েছে নিয়মিত পরীক্ষার্থী কারা। দেখো ২০২৪-২৫ সালের রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থীরা ২০২৬ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় নিয়মিত পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে। অর্থাৎ তোমরা এবছর যারা ২০২৪-২৫ সেশনে রেজিস্ট্রেশন করেছ তোমরাই মূলত নিয়মিত পরীক্ষার্থী। আর এর বাইরে যারা রয়েছে, যেমন দেখো ২০২২-২৩ এবং ২০২৩-২৪ শিক্ষাবর্ষে যারা রেজিস্ট্রেশন করেছে তারাই মূলত অনিয়মিত পরীক্ষার্থী। দেখো তাদের মধ্যে কারা কারা হতে পারে, 2024 এবং 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ করেনি, স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তারা অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে 2026 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাদেরকে কোনো অবস্থাতেই নিয়মিত শিক্ষার্থী হিসেবে গণ্য করা যাবে না। এটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর একটা বিষয় এখানে আগে জেনে রাখো যে 2025 সালের এসএসসি পরীক্ষায় সকল বিষয়ে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে চতুর্থ বিষয় বাদে 1 থেকে 4 বিষয় অকৃতকার্য পরীক্ষার্থীরা রেজিস্ট্রেশনের মেয়াদ থাকলে অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে 2026 সালের এসএসসি পরীক্ষায় অকৃতকার্য বিষয়ে বা বিষয়সমূহে অংশগ্রহণ করতে পারবে। তারা ইচ্ছা করলে সকল বিষয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো এখানে নিয়মিত শিক্ষার্থী আমরা জানলাম উপরে 6 নম্বর এই পয়েন্টে। 7 নম্বর এই পয়েন্টে জানবো যে অনিয়মিত শিক্ষার্থী বা ইরেগুলার স্টুডেন্ট মূলত কাদেরকে বলা হয়েছে। যে সকল শিক্ষার্থীরা 2022-23 শিক্ষাবর্ষে এবং 2023-24 শিক্ষাবর্ষে যারা রেজিস্ট্রেশন করেছ তারাই মূলত অনিয়মিত শিক্ষার্থী। তো এদের মধ্যে অনেকে আছে যারা 2025 সালে পরীক্ষা দিয়েছে কিন্তু ফেল করেছে, তো তারা মূলত অনিয়মিত শিক্ষার্থী হিসেবে 2026 সালে পরীক্ষা দেবে। তো তারা দেখো 1 থেকে 4 বিষয় মানে সর্বোচ্চ 4 বিষয়ে যারা ফেল করেছে তারাই মূলত পরীক্ষা দিতে পারবে। আর যারা এবছর 24-25 শিক্ষাবর্ষে যারা রেজিস্ট্রেশন করেছ তারা তো আসলে নিয়মিত শিক্ষার্থী, তাদের বিষয়ে বলার তেমন কিছুই নেই, তারা নির্দ্বিধায় এই ফর্ম পূরণটি করতে পারবে। তো আমরা এখান থেকে দেখে নিলাম আমাদের যে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো। এখানে দেখো জিপিএ উন্নয়ন, জিপিএ উন্নয়ন সম্পর্কে বলা হয়েছে যে সকল শিক্ষার্থীরা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তবে যারা জিপিএ 5 পায়নি কিন্তু তাদের ইচ্ছা আছে, কিন্তু তারা মনে করছে যে নতুন করে আরেকবার পরীক্ষা দিলে হয়তো তারা জিপিএ 5 পেলে পেতেও পারে, তারা মূলত জিপিএ উন্নয়ন এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। এরপর বহিষ্কৃত পরীক্ষার্থী, মানে গত বছর যারা পরীক্ষা দিয়েছে 25 বা 24 এই শিক্ষাবর্ষে যারা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের পরীক্ষার হল থেকে বহিষ্কার করা হয়েছে, অনেকে দেখা যায় পরীক্ষায় নকল করতে গিয়ে বহিষ্কার হয়, এছাড়াও আরও অন্যান্য অপ্রীতিকর যে সকল ঘটনাগুলো রয়েছে এ সকল কারণে বহিষ্কার হয়, সে সকল শিক্ষার্থীরাও কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাহলে শিক্ষার্থীরা এই আমরা জানলাম যে আমাদের ফর্ম পূরণে কি সকল কোন কোন গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানিয়ে দেওয়া হয়েছে। এর পাশাপাশি আরেকটি তথ্য আমরা জানবো, এই পরীক্ষার পাঠ্যসূচি বা সিলেবাস কি হবে। দেখো অনিয়মিত মানোন্নয়ন পরীক্ষার্থীরা 2025 সালের এসএসসি পরীক্ষায় সিলেবাস অনুযায়ী প্রণীত প্রশ্নপত্রে পরীক্ষায় অংশগ্রহণ করবে, আর নিয়মিত শিক্ষার্থীরা 2026 সালের পরীক্ষায় সিলেবাস অনুযায়ী প্রণীত প্রশ্নপত্রে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। দেখো এই যে দুইটি পয়েন্ট ক এবং খ, এখানে যে দুটি বলা হয়েছে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সিলেবাসটা আসলে কি? তোমরা 2026 সালে যারা পরীক্ষা দেবে, অর্থাৎ এবছর যারা নতুন স্টুডেন্ট, তারা কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা দিবে। কিন্তু যে সকল শিক্ষার্থীরা অনিয়মিত, মানে যারা 25-এ ফেল করেছো, তারা আবার যারা পরীক্ষা দিবে 2026 সালে, তারা কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা দেবে না। তারা পরীক্ষা দেবে তাদের আগের বছর যে সিলেবাস ছিল ফুল সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী। তো সম্পূর্ণ তথ্যটি আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এরপরেও তোমাদের কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।